সকাল থেকে মনটা একদম ভালো নেই, শরীরটাও ভালো নেই। যেহেতু আজকের দিনটা কি করব কি করব না সেটাই বুঝতে পারছি না। আজকে সানডে নয়, কোনো সানডে স্পেশাল আজকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আজকে বলতে পারো একটু সময়টা খারাপ যাচ্ছে। সকালবেলা থেকেই মনটা একদম ভালো নেই, ছেলের শরীরটা খুব একটা ভালো না। তো সকালবেলা থেকেই ভাবলাম যে বাড়িতেই আছি, একটুখানি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি, তাহলে আমারও মনটা একটু ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কিছুক্ষণ পরে আমার ছেলে ঘুম থেকে উঠে যায়। আমি স্নান ধান সমস্ত কমপ্লিট করে ওকে নিয়ে চলে এসেছি বাইরে ব্রাশ করাবো বলে। এসে দেখি ও এখানে যাওয়ার জন্য বায়না করছে। এখানে অ্যাকচুয়ালি পুকুর মানে দুটো চৌবাচ্চা করা আছে, এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয় আমাদের। তোমাদের এই সুযোগে একবার দেখিয়েও দিলাম, আগে কোনোদিনও কোনো ব্লগে শেয়ার করেছি কিনা আমার মনে নেই, তবে এটা সচরাচর আমার শ্বশুরমশাই করে থাকে। ইদানিং উনি একটু সময় পাচ্ছে না বলে এগুলো ভালো করে পরিষ্কারও করা হচ্ছে না। আর আমার ছেলে ঘুরে ফিরেই শুধু এদিকে আসতে চায়, ও একা কখনোই আসে না, কারণ ও জানে যে এই ভেতরে জল আছে, কেউ না আসলেও কখনোই আসতে চায় না। তো আমি ভাবলাম যে আজকে বাড়িতে আছি, ওর শরীরটাও ভালো নেই, ওকে নিয়ে একটু যাই। তারপর ওকে বসালাম একটু ওয়ারিশ খাওয়া ট্রাই করতে। ও একদম এগুলো কিছু খেতেই চায় না, সারাদিন একটুও দাঁতে কিছুই কাটেনি। ওয়ারিশের ওপরই বলতে পারো, তাও জোর করে করে ওকে আমি খাওয়াচ্ছি। তারপর ভাবলাম যে একটু স্নানটা করিয়ে দিই, শরীরটা অনেকটা ভালো লাগবে। স্নান করালে দেখবে অর্ধেক টেনশান কিন্তু মাথা থেকে চলে যায়, স্নান করলে শরীরটা অনেকটা বেশি ভালো থাকে।
তোমার নানু হয়ে গেছে? কেমন করে নানু করেছো? ও, তুমি তারপর ক্রিম মেখেছো, তারপর পাউডার মেখেছো? তাকাও। ঠিক আছে, এখন কি করবে? তারপর কি করবে? তারপর মণিবাড়ি যাবে না? পিয়ের বাড়ি যাবে না? তাহলে মণিবাড়ি। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এখন ঘুমিয়ে পড়ি। এসো। তোমার শরীর ঠিক লাগছে এখন? কতটা ঠিক লাগছে? কতটা ঠিক লাগছে বলো? একটুখানি।
আজকে পাশের একটা বাড়িতে আমার আর আমার ছেলের নেমন্তন্ন ছিল, বাল্য সেবা দিচ্ছিল। সেই কারণে আমার ছেলেকে আগেও অনেকবার দেখেছো, আশেপাশের মানুষগুলো নেমন্তন্ন করে। ও অনেক ছোট, তাই সেইভাবে তো ওকে নিয়ে যাওয়া যায় না, তাও আমি ওকে নিয়ে যেতাম। আজকে যেহেতু শরীরটা খারাপ, ওরও ঘুমিয়ে পড়েছিল, তারপর নিয়ে এসে দেখো এইগুলো নিয়ে ও নেমন্ত খেতে বসেছে, বলছে আমি নেমন্ত খাবো।
আমাদের দুজনের যেহেতু নেমন্তন্ন ছিল, প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিয়েছিল, তো ও তো অত খেতেই পারেনি, আর ও দু একবার এরকম নাড়াচাড়া করেই রেখে দিয়েছে। তারপর আমি আর মা মিলে সমস্তটা খেয়ে এবার বাসনগুলো ক্লিন করে একটু শুতে যাব, কারণ ছেলে যতক্ষণ ঘুমাচ্ছিল ততক্ষণ ওকে নিয়েই ব্যস্ত ছিলাম, কারণ ও বারবার ঘুম থেকে উঠে যাচ্ছিল, ওর একটু হয়তো শরীরে কোনো কষ্ট হচ্ছিল। বিকেলবেলা ওকে নিয়ে একটু গলির মাথায় ঘুরতে নিয়ে গেছিলাম। আমি কিন্তু রেডি হয়েছি রিলস করব বলে, যে বিকেলবেলা একটু আলো আছে ছাদে গিয়ে কিছু রিলস বানাই, কিন্তু সেটা তো আর হলো না। ওকে নিয়ে এখন ছুটতে হচ্ছে বাড়ির সামনে। এদিকে মা ফোন করে বলছে মাও আসছে, তো সেই কারণে আমার ছেলে নাচতে নাচতে চলে গেল, চলো দিদানকে বাড়িতে নিয়ে আসবো। আমরা দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মাঝখানে ও মেহুর বাড়ি দেখবে বলে বারবার বায়না করছিল। তোমরা আশা করি মেহুকে অনেকজনই চেনো, আমাদের বাড়ির পাশে ওর বাড়ি। তো এই দেখো দূরে দাঁড়িয়েছে আমার মা, মাকে নিয়ে এবার আমরা বাড়িতে যাব। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমি বিছানায় শুয়ে শুয়ে এডিট করছি, কারণ আজকে আমার শরীরটা একদম ভালো নেই। ভাবলাম যে সময় নষ্ট করব না, যতই কষ্ট হোক তোমাদের সাথে ভিডিওগুলো দিতেই আমাকে হবে, কারণ জীবনে যে আর পিছিয়ে থাকতে পারছি না। সামনের দিনগুলো অনেক কঠিন, অনেক কঠিন। নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে ভালোবেসে কিছু করতেই হবে, আর সেখানে যদি তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকে সেটা তো আর কিছু বলারই নেই। আজকে মা এসে সমস্ত কিছু কাটাকুটি করে দিচ্ছিল। আসলে তোমরা কিন্তু সবাই জানো যে আমার বাড়িতে একটা হোম ডেলিভারি রয়েছে। তোমাদের আগের দিন আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে আজকেও আমি দিয়ে দেবো। রাতের বেলা সময় ছিল বলে বাসনগুলো ক্লিন করে রাখলাম, কারণ পরের দিন সকালবেলা আমায় কাজে যেতে হবে। আর রাতের বেলা সবাই কিন্তু আমি একসাথে ঘুমাই, সেই কারণে বিছানাগুলো পেতে তারপর গোপালকে খেতে দিয়ে আমাদের খাওয়া দাওয়ার পরে আমি একটু গ্যাস ফ্যাসগুলো ক্লিন করে রাখি। এটা আমার অভ্যেস বলতে পারো, কারণ প্রত্যেক দিন আমি চাই যে সমস্তটা যেন সকালবেলা উঠে ক্লিন থাকে, কারণ রান্নাঘর ক্লিন থাকলে মনটাও কিন্তু অনেক বেশি ভালো হয়ে যায়। চলো এবার আমার ফ্রেশ হওয়ার পালা। এবার একটু ফ্রেশ হয়ে ক্লিন মানে স্কিনটা ভালো করে ক্লিন করে শুতে যাব, কারণ আমার প্রত্যেক দিনের অভ্যাস আমি সব সময় সারাদিনে যেটা পরে থাকি সেটা চেঞ্জ করে পুরো একদম টিপটাপ ক্লিন হয়ে তারপর ঘুমোতে যাই। আর কোনো দিন যদি তোমাদের মনে হয় আমার স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর রাতের বেলা আমি আর আমার ছেলে বসে একটু গল্প করছিলাম, কারণ বললাম না ওর শরীরটা ভালো নেই, সেই কারণে ওর মনটাও একটু ভালো নেই। তো টাটা, আজকের মতো আমার বক বক শেষ, বাই।